আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
অনেকে আছে এরকম, ওই যে একজন আমাদের বড় দলের একজন বলছে আমরা নাকি গুপ্ত সুপ্ত। ঠিক আছে, আমরা গুপ্ত আর সুপ্ত। সুপ্তটা হলো মনের বাসনা আমরা প্রকাশ করছি। আমরা গুপ্ত ছিলাম, মনের বাসনা প্রকাশ করছি দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে। এবং আমাদের সারা বাংলাদেশে যেভাবে মানুষের দাঁড়িপাল্লার মধ্যে ভোট দিছে, এইটা আমরা সবাই ভালো সিটে আমরা পাইতাম। অনেকে বলছিল যে জামাত সরকার গঠন করবো, কথা ঠিক, কারণ সারা বিশ্ব পার্শ্ববর্তী রাষ্ট্র এবং যারা বিদেশ কথাগুলো বলা ভালো।
ও ওই যে ওই বিদ্যার লেগে।
একজন শিক্ষিত মানুষ থেকে আমরা যদি অনেক কিছু শিখতে পারি।
আবার আমি গোসলখানা থেকে আয়া পড়ছি। আচ্ছা যান।
তো আমরা যারা এখানে জামাতে ইসলামকে আমরা দাঁড়িপাল্লাতে ভোট দিয়েছি, তারা অনেকেই জানে না যে কে ভোট দিবে। কইলে আমি দিতাম না, কারণ আমি এরকম অনেকে আছে এরকম, ওই যে একজন আমাদের বড় দলের একজন বলছে আমরা নাকি গুপ্ত সুপ্ত। ঠিক আছে, আমরা গুপ্ত আর সুপ্ত। সুপ্তটা হলো মনের বাসনা আমরা প্রকাশ করছি। আমরা গুপ্ত ছিলাম, মনের বাসনা প্রকাশ করছি দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে। এবং আমাদের সারা বাংলাদেশে যেভাবে মানুষের দাঁড়িপাল্লার মধ্যে ভোট দিছে, এইটা আমরা সবাই ভালো সিটে আমরা পাইতাম। অনেকে বলছিল যে জামাত সরকার গঠন করবো, কথা ঠিক, কারণ সারা বিশ্ব পার্শ্ববর্তী রাষ্ট্র এবং যারা বিদেশ আমেরিকার মোড়ল যারা দেশটা চালায় পৃথিবীটা, তারা দাঁড়িয়ালা টুপিওয়ালা দেখে তাদের মধ্যে খাওয়া ওঠে। ওরা দেখতেছে যে এই দাঁড়িয়ালা মোল্লা যদি পাশ করে আল্লাহ ক্ষমতায় আসে, তাহলে পার্শ্ববর্তী দেশ সমস্যা হবে, দেশ আফগানিস্তান হবে, দেশ তালেবান হবে, এগুলা। কিন্তু একটা প্রবলেম হচ্ছে আমাদের জামাত যারা আমাদের ওরা একশো টাকা করে বিয়া করে, আমি আরবে ছিলাম, ওরা বিয়া করে, ওরা খালি চিন্তা করে আমি মরে গেলে আমার বউর কি হবে, ওদের কোনো ওদের কোনো ই না, ওরা শুধু বিয়া করে আর আর ছাড়া করে। আটটা আমাদের দেশে যেরকম আমরা কৃষকরা ধান চাষ করি, ওরা এখানে ওরা বাচ্চা চাষ করে। ওরা ওই ওদের মধ্যে টাকা নাই, ওদের টাকার অভাব নাই, ওদের তেল উঠতেছে, স্বর্ণ উঠতেছে, ওরা ওদের কোনো টাকা নাই। বাচ্চা পেটে থাক থেকে বাচ্চা যখন পেটে আসে তখন থেকে তারা ভাতা পায়। কিন্তু আমাদের আল্লাহর রহমতে আমাদের এই দেশের মধ্যে যা আছে, আমাদের দেশের মানুষ অনেক ভালো, অনেক ভালো। এই জন্য আমাদের দেশটাকে আল্লাহ এখনো টিকা রাখছে। তাহলে আমাদের দেশের মানুষ কিভাবে খায়? একদিন স্বাধীনের সময় আমার বয়স ছিল তেরো, তখন আমরা।